অনুমতি ছাড়া কীভাবে তার ছবি প্রকাশ্যে আনা হয়েছে প্রশ্ন তুলে রাজভবনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন অভিযোগকারিণী। রাজভবনের তরফে বৃহস্পতিবার ঘটনার দিনের CCTV Footage প্রকাশ করা হয়েছে। রাজভবনে গিয়ে আগ্রহীরা সেই ফুটেজ দেখেও গিয়েছেন। তার কিছু দৃশ্য সংবাদ মাধ্যমেও প্রকাশিত হয়েছে, যা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিযোগকারিণী। তিনি বলেছেন, আইন অনুযায়ী অভিযোগকারিণীর পরিচয় গোপন রাখা উচিত। অনুমতি ছাড়া ফুটেজ দেখানো নিয়ে প্রশ্ন তুলে অভিযোগকারিণীর বক্তব্য, রাজ্যপাল তো নতুন করে অপরাধ করছেন। অভিযোগকারিণীর আরো বক্তব্য, রাজ্যপাল মহাশয় নিজে এরকম কুরুচিকর কাজ করেছেন, এখন দোষ ঢাকতে হাস্যকর নাটক মঞ্চস্থ করছেন। সত্যি সামনে আনতে লাই ডিটেক্টর টেস্ট দিতেও রাজি বলে জানিয়েছেন অভিযোগকারী মহিলা।
এই সিসিটিভি ফুটেজটাতে আমাকে তো আরো অসম্মান করলেন, মানে ওনার নিজের কুরুচিকর একটা কাজ ঢাকতে গিয়ে উনি আজকে যে এরকম একটা হাস্যকর নাটক মঞ্চস্থ করলেন এবং সেই ফুটেজে আমাকে প্রকাশ্যে আনলেন। ভারতীয় আইন অনুযায়ী তো কোনো অভিযোগকারিনীর পরিচয় গোপন রেখেই তদন্ত করা উচিত বলে আমার মনে হয়, আমি যতদূর জানি।